বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেখেন এটা কি, আমাদের দেশে তো এখন আমের কোনো খবরই নাই। এই দেখেন এই দেশের আম, এত আম রাস্তাঘাটে। এখন এই আমগুলা সাউথে হয়, আমাদের ওখানে হয় না। এটা মিষ্টি আম, টক মিষ্টি, মানে মিষ্টিটা একটু বেশি। তো এটা সাউথের আম, মানে ব্যাঙ্গালোরে হয় আর কি। তো আমি রাস্তা থেকে নিয়ে এসেছি একটা টাটকা আম। আর আমাদের দেশে মানে এক এক দেশের ঋতু এক এক রকম। আমাদের এখানে আরও কত পরে আম হবে, এখন আমের মুকুলও আসে নাই। আর এখানে এত বড় যে আম দেখেন, খেতে পারবো না, চাকুটাও ছোট হয়ে গেল। হুম, অসাধারণ টক মিষ্টি। এটা হলো যে মিষ্টিটা একটু বেশি, টকটা সামান্য লাগে। হুম, এরা ছিলে চামড়া সহ খাই, কি মোটা চামড়া দেখেন। এটা চেন্নাই বিচের ওই দিকে গেলে লম্বা লম্বা করে কেটে কেটে বিক্রি করে ওরা। না, আমি তো যেখানে আম কাঁঠাল ওখানে আমি আগে যাই খাওয়ার জন্য। কেউ যদি খাইতে মন চায় আমাকে বলবেন, আমি আসার সময় নিয়ে আসবো। आप लो ना एक। হ্যালো, আচ্ছা ছোটা এ বলো,
छोड़ छोटा। Thank you.
এত বড় এটা তো খাওয়া সম্ভব না। হুম, বাড়িতে যাওয়ার সময় নিয়ে যাব, দুই চার দিন পরে যাবো, যাওয়ার সময় নিয়ে যাব। আমি এখানে আসলে নিয়ে যাই, আম নিয়ে যাই, সাজনা নিয়ে যাই। এখানকার সাজনাটা এই মোটা মোটা, কিন্তু মানে কচি ভিতরে এই মোটা মোটা, মানে এক একটা সাজনা মনে হয় কি মানে দুই তিনটা তিন চারটা মনে হয় কি এক কেজি হয়ে যায়। হেভি স্বাদ খেতে, রান্না করে সজিনা।
আপনি দেখেন, খাবেন? কেউ যদি খেতে চান আমাকে বলবেন, যাওয়ার সময় নিয়ে যাব, আপনাদেরকে কুরিয়ার করে দেবো। তো যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক শেয়ার কমেন্টসটা অবশ্যই করবেন। তো আজকের মতো এখানে তাহলে, আল্লাহ হাফেজ।